জুহি, আমরা কোথায় আছি? baldhagarden। আমরা baldhagarden চলে আসছি। জায়গাটা খুবই সুন্দর, ছোটখাটোর মধ্যে খুবই সুন্দর। baldhagarden ঢাকার ওয়ারিতে অবস্থিত baldhagarden চলে আসছি আমরা। baldhagarden, baldhagarden আমাদের আগে তুমি ঢুকে গেছো গা, আমি বাইরে এখন। এই যে baldhagarden এসে পড়ছি আমরা, দেখো সবাই আসো। খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য, ছোটখাটো একটি পার্ক হলেও খুবই সুন্দর একটি পার্ক। এই যেটাকে আমি জানতাম আগে পদ্ম পুকুর, এখন যদিও পদ্ম ফুল নাই। baldhagarden নামটা কি অদ্ভুত। কিছু বলতেছো? চলো ওইদিকে যাই, ওই পাশ দিয়ে যাই। আসো, যাইতে লাগে ওই পাশ দিয়ে যাই, আমরা ঘাটে নামবো। আসো আসো আসো, তোমরা আসো, পানির ঘাটে নামি, পুকুরের ঘাটে নামবো, আসো। এটা হচ্ছে baldhagarden। baldhagarden খুবই সুন্দর, অনেক গাছ, তোর অল্প জায়গায় অনেক গাছ। পার্কের পরিবেশ ভালো থাকলেই হয়। এই দুজনে দিকে আসো, পুকুর ঘাটে চলে আসছি আমরা। ওয়াও, অনেক সুন্দর পুকুর ঘাট, দেখছো কত সুন্দর জায়গা, সুন্দর না?
হ্যাঁ,
দেখেছো? বসো দুজন বসো।
পানি পানি
নামবা পানিতে?
পারবো না।
নামবা পানিতে? চলো পানিতে নামবা,
এই যে মাছ, অনেক মাছ আছে।
চলো যাই সামনে যাই দেখি। চলো আমরা সামনে যাই দেখি, অনেক মাছ। পানির ঘাটে নেমে গেছি আমরা। কি পরিমাণ মাছ! ভাই রে ভাই, কি পরিমাণ মাছ! এগুলি কি মাছ? তেলাপিয়া সব। ওয়াও, অনেক মাছ, অনেক।
দেখো তো ডুবুয়া
দেখো কত মাছ,
কত।
ইয়াল্লাহ, ওই যে বড় বড় মাছও আছে, কি জানি ওইটা, ওই যে ওই যে ওই ওই মাছগুলি ছাড়ছে, অ্যাকুয়ারিয়ামে যে মাছগুলি থাকে, গোল্ডেন ফিশ। হ্যাঁ,
হ্যাঁ, ওই যে।
Golden fish. সুন্দর না জায়গাটা?
ওই দেখো কত বড় কত
ওরা নামছে, এই যে জোহা এদিকে আসো, ওরা নামে নাই। আসো রিফাত, আগের চাইতে সুন্দর করছে এখন আরো। baldhagarden আগের চাইতে সুন্দর হয়েছে আরো।
আমি অনেক বছর পর আসছি।
মাছ, প্রচুর মাছ নিচে দেখবা, প্রচুর মাছ। সুন্দর না গার্ডেনটা? আগের চাইতে সুন্দর করছে অনেক।
এই একটা দিন
ও এটা কি গাছ দেখছো জাহিদুল, কত সুন্দর। আমাদের সব সদস্য নিচে নেমে গেছে এখন।
নামাই
মিম, জোহা, জহি, জাহিদুল সবাই নিচে নামছি আমরা। কত মাছ দেখো, ইয়াল্লাহ, অনেক মাছ, অনেক। রিফাত দেখছো? আসো দেখো, সামনে আসো, ভয় পায় না।
ভিতরে মাছটা দেখছো? ও যে হাঁটতেছে বড় মাছটা।
কোন জায়গায় দেখলা? ছোট্ট জায়গার মধ্যে অনেক সুন্দর। আসো রিফাত আসো। জোহা মাছ ধরবা? এই জোহা জুই মাছ ধরবা?
বাবা, এগুলা দেখতে দেখা যাইতেছে কই মাছের মতন।
দেখছি একেবারে মনে হয় কি একটার সাথে আরেকটা ধাক্কা খাইতেছে মাছ।
কথা বলছি, এই যে এই মাছটার কথা বলছি।
কত বড় মাছ দেখো,
বাবা, কচ্ছপ দেখছো তুমি?
কোথায় গেল গা, একেবারে হোয়াইট।
ওই দেন এক তিনটা।
এই যে দেখো কত বড়, আল্লাহ অনেক বড়। এটা গোল্ডেন কালার,
আবার ইয়া কালার যেটা
ভিতরে চলে গেছে।
ওই
কিন্তু পানি পানি একটু কালো কালো, তারপরও কত মাছ দেখছো বলো?
লেখা রয়েছে ওখানে
সত্যি
ওই যে উপরে লেখা
লেখা
কচ্ছপ আছে?
কচ্ছপ এবং মাছের খাবার বিক্রি করা হয়।
খাবার 20 টাকা।
এই কোথায় আসছো জোহাজুহি? জাহিদুল বল কোথায় আইছিস?
আমরা বলদা গার্ডেন আছি।
বলদা গার্ডেন, বলদারা বলদা গার্ডেন আছে। মিম কোথায় আইছো?
ভালোবাসার জায়গায়
তোমরা চিম্বুক পাহাড়, চিম্বুক পাহাড় বলছিলে দুজনে।
এখন আমরা বলদা বলদা আসছি।
এই জোহা মাছ ধরো, হাত দাও, ধরো ধরো ধরো, একটা ধরো, পাল্লা না ধরতে যাও, হ্যাঁ দাও, দিয়া দাও।
কামড় দিবে, মাছে কামড় দিবে।
গোল্ডেন
হ্যাঁ, কুমির আছে।
এই যে মিম দেখো সূর্য ঘড়ি, এটা সূর্যের আলোর সাহায্যে ঘড়ির টাইম বোঝা যায়। ছায়া পড়ে, এই যে এর মধ্যে ছায়া পড়ে তো টাইম।
ঘড়ি কোনটা?
হ্যাঁ ঘড়ি, এই যে ঘড়ির, এটা হলো ঘড়ির কাঁটা হিসাবে, এটা আলোটা গিয়ে যে জায়গায় পড়বো তখন ততটা বাজে। সিস্টেম হচ্ছে সূর্য ঘড়ি বলে এটাকে।
কিসের আলো?
এই যে এই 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 বারের আলোটা যেদিকে গিয়ে পড়বো ওদিকে ওই তখন অতটা বাজবো। কি ছায়া, ছায়া, সরি আলো না, ছায়া, ছায়া, ভুল বলছি। এই জন্য আমাদের গাছ লালন পালনের জায়গা এটা।
আচ্ছা, ওইগুলি কি ধরছে দেখো না, আসো। জাতীয় উদ্ভিদ উদ্যান মিরপুর কেন? অফ, এই ফুলের শুভেচ্ছা নাও সবাই, ফাটাফাটি। আচ্ছা, এগুলি কি? ও ফুল শিমুল নাকি না তুলা গাছ? নাগলিঙ্গম, এই গাছের নাম নাগলিঙ্গম।
নাগলিঙ্গম।
অনেক বড় গাছ, মনে কি লটকন ধরে আছে। হ্যাঁ, নাগলিঙ্গম না? অদ্ভুত ফুল, ধরো একটু, ধরো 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 ধরো, খুবই সুন্দর, খুবই সুন্দর।
নাগলিঙ্গম।
হ্যাঁ, প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করো সবাই। আই কতগুলি ধরছে মাশাআল্লাহ, ভরপুর, অদ্ভুত। আমি ফার্স্ট এই গাছ দেখলাম, হয়তো আগে দেখে গেছি জানি নাই। একেবারেই হানিফ ফ্লাইওভারের পাশেই baldhagarden, ওয়ারিতে পড়ছে। অনেক বছর পরে আমরা আসলাম, খুবই সুন্দর মাশাআল্লাহ। অনেক গাছ, গাছে ভরপুর জুহি, সুন্দর না মাশাআল্লাহ। পয়সা উসুল আমাদের। মাত্র 30 টাকা করে প্রাপ্ত বয়স্কদের জন্য টিকিট কেটে আমরা এখানে ভিতরে প্রবেশ করেছি। 5 বছর বয়স পর্যন্ত কারো কোনো টিকিট লাগবে না। গাইস, আপনারা সবাই এখানে আসবেন। এই যে আমাদের টিম, BD happy ফ্যামিলির টিম সবাই আসতেছে, খুবই সুন্দর। এদিকে বাঁশ গাছ আছে, যার একটি সুন্দর পাতাবাহার, খুবই সুন্দর। যেদিকে তাকাই সেদিকে শুধু সবুজ আর সবুজ, ঘন সবুজ একেবারে, প্রচুর গাছ। গাছ দেখুন কত সুন্দর, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এই দৃশ্যটা খুবই সুন্দর লাগতেছে আমার কাছে। রাস্তার দুই ধারে গাছ, সারি সারি গাছের বিশাল বড় বড় সারি সারি গাছ দুই পাশে আছে রাস্তার, যে কারণে এই গাছের সৌন্দর্যটা, সরি রাস্তার সৌন্দর্যটা আরো বৃদ্ধি পেয়ে গেছে। আমরা একটু ওদিক থেকে আসছি, এটা মেন গেট, এই পাশে পুকুর, এই যে ওরা আসতেছে, খুবই সুন্দর। এই যে দেখুন ফুল, ফুল ধরে আছে। এটা কি গাছ? গাইস, আপনারা ফুলের শুভেচ্ছা নিয়ে নিন। এই যে আপনাদের জন্য ফুলের শুভেচ্ছা, খুবই সুন্দর ফুল।
এই যে আমাদের বাম পাশে পুকুর, আর এখন ডান পাশ দিয়ে চলে আসছি। নিচে যাওয়ার চেষ্টা করবো এদিক দিয়ে, মানে পথ আছে কিনা তাও জানি না। খুবই সুন্দর। এই যে পুকুর, পদ্ম পুকুর। হ্যাঁ, খুবই সুন্দর। এটা কিন্তু পদ্ম পুকুর ছিল আগে নাম, মানে পদ্ম গাছ নাই।
নাই ওইটা দেখ।
অফ গাইস, দেখুন কি গাছ, সব ব্যতিক্রম গাছ দেখা যায়, খুবই সুন্দর। বলো কেমন লাগতেছে? ভালো। এদিকে দেখো কি অবস্থা বাবা, গাছ আর গাছ, গাছের শিকড়। চলো নিচে নামি আমরা। জুহি আসো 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 আসো, আমি আছি, ভয় পেও না, আসো। একেবারে নিচে নেমে গেছি আমরা, পুকুরের নিচে আছি আমরা। যা, এই সামনে যেন কামড় দিব, এই কামড় দিব, সামনে যেও না। কি হইছে? আয়।
গাইস, এই বলদা গার্ডেনে ঘুরতে ঘুরতে হঠাৎ আমাদের চোখের নজরে এই ছেলে মেয়ে দুটির অশ্লীল দৃশ্য চোখে পড়ে, যা খুবই কটুকর ও জঘন্য। ছি ছি, তারা এই সমস্ত কাজ এই পার্কে এসে করতেছে। পার্কে ছেলে মেয়ে নিয়ে ঘোরাটাও মুশকিল হয়ে যায়। এই ছেলে মেয়ের বয়স তেমন বেশি হবে না। এই দৃশ্য দেখার পর আমরা এখানে আর বেশিক্ষণ থাকি নাই, তারপর আমরা এখান থেকে চলে যাই। যারা এগুলি করেন পার্কে গিয়ে বা খোলামেলা জায়গায়, তাদের বলি প্লিজ এই ধরনের কর্মকাণ্ড আপনারা করবেন না, আপনাদের লজ্জা না থাকতে পারে। অনেকে এখানে ভালো পরিবার নিয়ে ঘুরতে যায়। তাই যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।